গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এই নিউ ইয়ার পড়ার পর থেকে এত পরিমাণে যে ঠান্ডা পড়েছে, সকালে ওঠাই দায় হয়ে যাচ্ছে। তবে দেরি করলে যে সংসারের কাজে দেরি হয়ে যাবে, তাই না? তো সেই জন্য আর কি সকাল সকাল উঠে পড়তে হচ্ছে। আর উঠেই না আমি আগে ফ্রেশ হয়ে মানে সমস্ত পায়ের মোজা থেকে শুরু করে তোমার হুডি টুডি সবই আমি পরে নিই, তা না হলে না সংসারের কাজ করা যায় না। আর এই শীতকালে বাসন এবং জামা কাপড় কাচাটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। আমার সাথে কে কে একমত আছেন একটু বলবেন। সকালে উঠে কাজ করতে কোনো রকম প্রবলেম নেই, তবে জলের কাজটা আমি যতটা পারি না একটু কমই করি। মাম্মাম ঘুমাচ্ছে আর আমি এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। আর যখন জলটায় হাত দিচ্ছি না পুরো ছ্যাঁকছ্যাক করে উঠছে। আর এদিকে মাম্মামকে বললাম তুমি বিছানায় বসো, ওকে মুখটা ধুয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমার এত পরিমাণে ঠান্ডা লাগছে কি বলবো। আর আমাদের এই যে জানলাটা আছে না, এটা হচ্ছে তোমার উত্তর দিকের জানলা। আর উত্তর দিক থেকে এত পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমি জাস্ট রান্নাঘরে দাঁড়িয়ে কাঁপছিলাম। তো এদিকে আমি একটু জল খেয়ে নিচ্ছি। জলটা না একটু উষ্ণ গরম করে নিয়েছিলাম, খুব একটা গরম না, মানে ঠান্ডাটা একটু কাটিয়ে নিয়েছি। আমি শুনেছি যে সকালে উঠে খালি পেটে নাকি গরম জল খাওয়াটা ঠিক না, তবে এর আগে তো আমি বহুবার খেয়েছি, তো এবার থেকে আর খাবো না ভাবছি। আর এদিকে দেখুন আমি সুজি করব সকালে টিফিনের জন্য, তার জন্য আমি আগারোর মাল্টিকুক কেটেলটা ব্যবহার করছি। আর আজকে সুজিটা না আমি পাটালি দিয়ে করব। আর পাটালি চেনার একটা সহজ উপায় হচ্ছে কি জানেন তো, মানে ভালো পাটালি চেনার একটা সহজ উপায় হচ্ছে পাটালিটা কিন্তু খুব সফট হবে এবং হাত দিয়েই কিন্তু ভেঙে যাবে। আর এখানে কিছুটা গুঁড়ো দুধ ছিল, মামামের পাপা যেহেতু গরুর দুধটা খায় না, ওর গ্যাসের প্রবলেম আছে, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি গুঁড়োর দুধ দিয়ে সুজি বা যে কোনো জিনিস তৈরি করার। তো এদিকে দেখুন সুজিটা আমার হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। কাজু কিশমিশ দিলে মাম্মা আবার খেতে চায় না। তো এই যে সুজি আমার হয়ে গেছে, আর এত সুন্দর টেস্ট হয়েছিল কি বলবো। আপনারা যদি মাল্টিকুক কেটেলটি পারচেস করতে চান অ্যামাজন থেকে ইজিলি পারচেস করতে পারেন, লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেওয়া আছে। তারপর রান্না কি করব সেগুলো সমস্ত সবজি বার করে এখন মামামের খেলনাগুলো গুছিয়ে নিচ্ছি। আর আগের ব্লগে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাইয়ের নাম হচ্ছে সুস্মিতাস ব্লগ, হাই লিখেছে। তো হাই, কেমন আছো তুমিও কমেন্টে জানিও।
আর এদিকে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন যে দিদি তুমি যে রান্নার ভিডিওগুলো করো, তুমি কি ট্রাইপড ইউজ করো, হ্যান্ড ট্রাইপড নাকি বড় ট্রাইপড? তো আমি বড় ট্রাইপডই ইউজ করি। আর আমার ট্রাইপডটা না অনেকটা ছোট করা যায়, ওই হাতে ধরলেও হ্যান্ড ট্রাইপড এবং দাঁড় করিয়ে রাখলেও কিন্তু বড় ট্রাইপড হয়ে যায়। পুনন্দি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, thank you go, এইভাবে আমার পাশে থেকো। রুমা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই নোটিফিকেশান পেয়ে লাইক দিয়ে শুরু করলাম আপনার ভিডিও দেখা, thank you go, কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। শিলা তাপস অ্যাকাউন্ট থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, নতুন বন্ধু হলাম, তুমিও পাশে থেকো দিদিভাই। অবশ্যই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আর এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে। পুচকু গুড্ডি আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর, কারোর কোনো কথায় কান দিও না, সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করলে কান কালা হতে হয় মাঝে মধ্যে, thank you go. সত্যিই তাই, ঠিকই বলেছো যে আমি তো ওপেন প্ল্যাটফর্মে কাজ করছি, এবার এখানে সব রকম মানুষই থাকবে। আর আমার নতুন রিং লাইট সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। নিচে রান্নাঘরে যাওয়ার আগে ভাবলাম সমস্ত ঘরের কাজগুলো গুছিয়ে যাই, তাহলে রান্না করে পর আমি স্নান করে নিতে পারবো। আর ঘরের কাজ যদি পরিপাটিভাবে গুছিয়ে তারপরে নেক্সট কোনো কাজে যাওয়া যায়, তাহলে দেখবেন মন থেকে একটা আলাদা শান্তি পাওয়া যায় যে আমার ওই কাজগুলো একদম নিট অ্যান্ড ক্লিন, ওই কাজগুলোতে আমাকে আর হাত দিতে হচ্ছে না। এটা না আমার ক্ষেত্রে মানে খুব হয়, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর রান্নাঘরের ক্ষেত্রে দেখবেন সমস্ত কাজ যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে করা যায়, তাহলে রান্নাঘরটাও দেখতে ভালো লাগবে এবং কাজ করে কিন্তু একটা আলাদা শান্তি পাওয়া যাবে। তো সেই জন্য আমি সবসময় যখন রান্নাঘরে কাজ করি, আমি সবসময় চিন্তা করি যে যে কাজটা করব বা যে কাজে হাত দেবো আমি সেই কাজটা একদম নিট অ্যান্ড ক্লিনভাবে করব। আর বেশ কিছু জিনিসও আমার পরিষ্কার করার আছে, তো সেগুলো আমি না রান্নার শেষে টুকটুক করে পরিষ্কার করতেই থাকি। যেমন রান্নার একদিকে বসিয়ে দিলাম, একদিকে আমি মশলার কৌটোগুলো বা জানালা দরজা যেগুলোই আমি একটু তেল ছিটে পড়ে আর কি, সেগুলো না আমি একটু ক্লিন করে নিই। প্রত্যেক দিন রান্নাঘরে যদি একটু একটু করে কাজ করা যায় তাহলে ওই ডিপ Cleaning য়ের কিন্তু ঝামেলাটা থাকে না। তো যেমন ধরুন বেসিনটা আমার একটু ময়লা হয়ে গেছে, তো একটা তরকারি বসিয়ে দিয়ে বেসিনটাকে খুব সুন্দর করে কিন্তু ক্লিন করে নিলাম। তো এরকম টুকটাক করে কিন্তু আমি রান্নাঘরে কাজ করতেই থাকি। আর আজকে হবে মাটন, তো তার জন্য সমস্ত সবজি আর মশলাগুলো করে নিয়েছি, আর এদিকে বিটটা ভেজে নিচ্ছি। আর আজকে মাটনটা কিন্তু বাইরে রান্না হবে, মানে কাঠের উনুনে রান্না হবে। আর আপনারা অনেকেই বলেছেন যে দিদি কাঠের উনুনে রান্নার কিন্তু একটা আলাদা টেস্ট হয়, তো সত্যি তাই জানেন তো। আর এদিকে আমি সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি। আর যখন আমি বাসনগুলো মাজি না, আমার এত ভালো লাগে এডিটিংয়ের সময়, এত ঝা চকচকে মানে পরিষ্কার হয়।
শুধু রান্না করলেই হবে না, রান্নার পরে কিন্তু গুছিয়ে কাজ করাটাও একটা ট্যালেন্টের ব্যাপার, এটা সবাই পারে না। আমিও পারতাম না বিয়ের পরে, আস্তে আস্তে শিখেছি। যখনই আমি বাসন মাজতাম কিছু না কিছু মানে খুব একটা ভালোভাবে পরিষ্কার হতো না, তো সেই কাজটা না আমাকে আবার দুবার করে করতে হতো। তো তারপরে ভাবছি না, সেই যখন আমাকে দুবার টাইমটা দিতেই হচ্ছে, আমি একবারে বসেই ওই জিনিসটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে করব। তো সেইখান থেকে আমার ধৈর্য বেড়েছে, আমার কাজ করার ইচ্ছা বেড়েছে, সমস্তটাই কিন্তু আমার তখন থেকেই হয়েছে বলতে পারেন। সাথী দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি তুমি কিভাবে গাছের যত্ন নাও আর গাছে কি কি দাও একটু বলো, চালের জল আর কি দাও? চালের জল তো আমি সপ্তাহে দুবার কি তিনবার এরকম করে দিই। তাছাড়াও আমি যে আউটডোর প্ল্যান্টগুলো আমার আছে তো তাতে আমি ভার্মি কম্পোস্ট দিই, তারপরে নিম খোল দিই এবং খোল ভেজানো জল, যে সর্ষের খোলের যে জলটা হয় সেটাও কিন্তু দেই। আর কিছুটা পটাশ আমি কিনে রেখেছি, সেটা হচ্ছে আমি 15 দিন অন্তর একবার করে আমি দেই। এটা ডিপেন্ড করে আমার গাছে কখন ফুল ফল আসছে তার উপরে, তো তখনই কিন্তু আমি পটাশটা দেই। পটাশটা অ্যাকচুয়ালি কী করে, ফল এবং ফুলের গ্রোথটা খুব ভালো করে। দীপান্বিতা হাজরা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, সত্যি দিদি তোমার কোনো তুলনা হয় না, তুমি খুব ভালো মনের মানুষ এবং আমি এবং আমার বাড়ির লোক তোমার ভিডিও দেখে আমার নামটা নিও। Thank you go, এইভাবেই আমার পাশে থেকো।
মাম্মামকে ঘুম পাড়িয়ে এখন ওপরে আসলাম, খাওয়া দাওয়া সব কমপ্লিট। মাম্মামের পাপা নিচে আছে, তো ছাদে বেড কভারটা আছে সেটা তুলবো। তো তার আগে ভাবছি জানালা দরজাগুলো দিয়ে তারপর নিচে যাব। আজকে বেশ কিছু এডিটিংয়ের কাজ আছে, অনেকগুলো ভিডিও আমার হাতে জমে গেছে, শর্টস আর লং ভিডিও। এইটা যেটা করছি এই ভিডিওটা আমি আজকেই আবার এডিট করব। তো এই হচ্ছে ব্যাপার। নবদা দুপা দিও। নবদা দুধ দিতে এসেছিল। যাই হোক, মাম্মামের জন্য আমি একটু লিপস্টিক পরেছি। মাম্মাম বলছে পরো পরো, আমাকেও পরাও। তো ভাবলাম একটুখানি কেন পরবো, একটু পুরোটাই পরে নিই। তো মাঝে মধ্যে এরকম লিপস্টিক পরে মানে ঘরে ঘুরে বেড়াতেও ভালো লাগে বলতে পারে। তো আজকের ব্লগটা আর বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। আজকের মতন টাটা।